أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى। আল্লাহ বলেন যে তোমার সুমহান রবের নামে পবিত্রতা এবং মহিমা ঘোষণা করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, শুধু যে আমি মহান তা নয়, আমি আরো কি করেছি জানো কি তোমার জন্য? আল্লাহ যিনি খলাকা সৃষ্টি করেছেন, ফাসাওয়া এবং who created you and proportion you। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি এবং তোমাকে সুবিন্যস্ত করেছি। ওয়াল্লাযী এবং যিনি কদ্দারা ফাহাদা, যিনি তাকদীর নির্ধারণ করেছেন, যিনি ভাগ্য নির্ধারণ করেছেন, ফাহাদা এবং পথ দেখিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে সৃষ্টি করেছি, সৃষ্টি করার পরে তোমাকে সুবিন্যস্ত করেছি, তোমার ভাগ্য নির্ধারণ করে দিয়েছি, তোমার অবস্থা কেমন হবে পৃথিবীতে এবং পরকালে তুমি কোন অবস্থায় থাকবে, আমি তোমার সব কিছু বিস্তারিত লিখিয়ে দিয়েছি এবং তোমাকে পথ দেখিয়েছি। ওয়াল্লাযী এবং যিনি আখরাজাল মারআ, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমাদেরকে একটু উদাহরণ দিচ্ছেন, সেটা হচ্ছে যিনি তৃণ ঘাস পালা লতা পাতা উৎপন্ন করেন, ফাজআলাহু এবং তা পরিণত করেন, গুসাআন খড়কুটোয়, আহওয়া কালো কালো খড়কুটোতে আবার তা পরিণত করে দেন। এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো তোমরা যে আমি খড়কুটো উৎপন্ন করি, সেই খড়কুটোকে যে ঘাস উৎপন্ন করি, সেই ঘাসকে আমরা খড়কুটোতে পরিণত করি। ঠিক তেমনিভাবে তোমরা এখন পৃথিবীতে আছো, তোমরা মৃত্যুবরণ করে যাবে, আবার তোমাদেরকে পুনরায় জীবিত করে তোলা আমার কাছে নিয়ে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইন্ডিকেট করছেন, সানুকরিউকা নিশ্চয় আমরা আপনাকে পাঠ করাবো, ফালা তানসা তখন আপনি বলবেন না, ইল্লা মা শাআ আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ইচ্ছা করেন তাই হয়। ইন্নাহু নিশ্চয় তিনি ইয়ালামুল জাহর ওয়া মা ইয়াখফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যা কিছু গোপনে প্রকাশ্যে অন্ধকারে হোক না কেন, গোপনে গোপনে যা কিছু করো সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা, এবং আমরা তোমাকে সহজ করে দেব, সহজ পন্থাকে, অর্থাৎ ইসলামের সব নিয়ম কানুনকে মান্য করা আপনার জন্য সহজ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা, so remind if the reminder should benefit. আল্লাহ আবার আল্লাহ রাসূলকে বলছেন, হে রাসূল, আপনি শুধুমাত্র মানুষকে উপদেশ দেন যদি উপদেশ কাজে আসে। সায়াযাক্কারু মান ইয়াখশা, যে আল্লাহকে ভয় করে, যে আখিরাতের দিনের চিন্তা করে, সেই একমাত্র ভয় করবে, সে আপনার কথা মান্য করবে, সে আমাকে ভয় করবে। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, and avoid the wretched one, এবং যে হতভাগা, যে দুর্ভাগা, সে কিন্তু আপনার কথা মানবে না, সে তাই এড়িয়ে যাবে। যে আপনার কথা এড়িয়ে যাবে, যে আপনার কথা শুনবে না, মানবে না। আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, he will burn in the great punishment, সে নিশ্চয় বৃহৎ আগুনের মধ্যে সে প্রবেশ করবে। অর্থাৎ যে আল্লাহ রসুলের কথা মান্য করবে না, যে নবীর কথা মানবে না, যে কোরআনের কথা মানবে না, আল্লাহর কথা যে আসবে না, সে ভয়াবহ আগুনের মধ্যে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন যে যারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে তাদের অবস্থা কেমন হবে? What is the situation? তাদের অবস্থা কেমন হবে? সুম্মা ইয়ামুতু, তারা সেখানে মৃত্যুবরণ করবে না। ফিহা, দেয়ারিন অর্থাৎ জাহান্নামের মধ্যে তারা মৃত্যুবরণ করবে না। ওয়ালা ইয়াহইয়া, এবং বাঁচতেও পারবে না। সেখানে এমন কঠিন আযাব, এমন কঠিন অবস্থা হবে, তারা সেখানে বাঁচতেও পারবে না, মৃত্যুবরণ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, শুধু তাই নয়, তারা কি হবে? কদ আফলাহা মান তাযাক্কা, He has certainly succeeded who purifies himself, অর্থাৎ যে নিজেকে পরিশুদ্ধ করলো, যে নিজেকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখলো, যে নিজের চরিত্রকে সুন্দর রাখলো, সে কিন্তু তাজাক্কা, পরিশুদ্ধ হলো। যে নিজেকে পরিশুদ্ধ করতে পারলো তার অবস্থা কেমন হবে? তার অবস্থা হবে এবং কদ আফলাহা মান তাযাক্কা, যে নিজেকে পরিশুদ্ধ করলো সে তাযাক্কা, সে সাফল্য হয়ে গেল, সে সাফল্যবান হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং সে কি করে পরিশুদ্ধ হলো, নিজেকে সমস্ত খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখলো, বাঁচিয়ে রাখার পর কি করলো? ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং তার রবের নাম স্মরণ করলো এবং তার রবের জিকির করলো এবং ফাসাল্লা, এবং সালাত আদায় করলো, নামাজ আদায় করলো। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু তোমরা দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দাও। আল্লাহ বলছেন যে তোমরা আখিরাতকে অমান্য করার একমাত্র কারণ হচ্ছে তোমরা দুনিয়াকে বেশি প্রাধান্য দাও। তোমরা দুনিয়াকে বেশি প্রাধান্য দেওয়ার কারণে আখিরাতকে ভুলে যাচ্ছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ দুনিয়াকে ভুলে থাকিও না, সে দুনিয়ার চেয়ে ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, এবং অথচ আখিরাত হলো স্থায়ী। এই আখিরাত হচ্ছে স্থায়ী কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, নিশ্চয় এটা এই কথাগুলো হচ্ছে পূর্ববর্তী সহিফা সমূহের মধ্যে রয়েছে। এই আখিরাতের কথা শুধু কোরআনে নয়, তাওরাত, জাবুর, ইনজিল, আল্লাহ আর এর আগে যে পূর্ববর্তী কিতাবগুলো নাজিল করেছিল সেই সব কিতাবের মধ্যে আখিরাতের কথা বলা হয়েছে। সুহুফি ইব্রাহিম ওয়া মুসা, এবং ইব্রাহিম আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের কিতাবের মধ্যে এই আখিরাতের কথা, রোজার কথা, নামাজের কথা, এসব কিছু ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আখিরাত ভিত্তিক জীবন যাপন পরিচালনা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।